বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি মোহাম্মদ মামুন ভাইকে। উনি নিচ্ছেন ঢাকা মগবাজার থেকে। উনি একটি সুতা নিচ্ছেন, এটা হচ্ছে আপনার, ওনাকে একটা সুতা দিচ্ছি। এটা খুব ভালো সুতা, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা দাম। এটা খুব ভালো এবং অনেক স্ট্রং। এটা হচ্ছে বিশ কেজি লোড, অনেক ভালো একটি সুতা। আর উনি নিচ্ছেন ঢাকা মগবাজার থেকে। আর কুরিয়ার চার্জ, যে কোনো প্রোডাক্ট নিলে আপনাদেরকে আলাদা বহন করতে হবে বা কুরিয়ার চার্জ দিতে হবে, সেটা যে কোনো প্রোডাক্টই নেন না কেন। আর আরেক ভাই নিচ্ছেন, এটা হচ্ছে আপনার ফারুক ভাই, উনি নিচ্ছেন টাঙ্গাইল থেকে কালিহাতি মাহিদপুর। উনি নিচ্ছেন একটি ফিশিং টুল। এটা সুন্দর একটি ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা একটি ফিশিং টুল। এটা ফোল্ড করে খোলা যায়, আবার লাগানো যায়। এটা একটু পরে আমি আপনাদেরকে সুন্দরভাবে খুলে দেখাবো। তো উনিও আলাদা কুরিয়ার চার্জ দিয়ে দিয়েছেন। এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা টোটাল উনি দিয়েছেন। তো এটা আমরা যার কারণে ওনাকে হোম ডেলিভারি করে দিয়েছি। এটা একেবারে হোম ডেলিভারি, মানে বাসায়, অফিসে অথবা দোকানে পৌঁছে দিয়ে আসবে। ফুল টাকা পেইড করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনি কন্ডিশনে নেন তাহলে পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা আমরা আপনাদেরকে কুরিয়ার চার্জের মাধ্যমে পে করে নেব। আর এটা নিচ্ছেন মোহাম্মদ রেজাউল করিম ভাই, উনি এক হাজার টাকা দিয়েছেন, আর বাকি পাঁচ হাজার টাকা হচ্ছে কন্ডিশন। উনি নিয়েছেন টোপের আচার একটা, এটা হচ্ছে একটা টোপের আচার। তার সাথে উনি নিয়েছেন সুতা, তার সাথে উনি নিয়েছেন একটি carbon partner gold. Carbon partner gold, এটা খুব ভালো মানের একটি ফারবার। এটা বিগ গেম খেলার জন্য বা বড় মাছ মারার জন্য, বড় ছোট সব ধরনের মাছ মারতে পারবেন। এটা অ্যাকশন হচ্ছে ফোরটি বাই সিক্সটি। এটা হচ্ছে ম্যাটেরিয়াল ডিজাইন বাই জাপান, খুব ভালো কার্বন পার্টনার গোল্ড। তো এটা নিয়ে একটু আমরা ডিটেলস দেখানোর চেষ্টা করব। এটা আমাদের কাছে উনি নিয়েছেন বারো ফিট। এটা বারো ফিটের দাম হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। তারপরে এগারো ফিটের দাম হচ্ছে পাঁচ চার হাজার ছয়শো টাকা। আর দশ ফিটের দাম হচ্ছে চার হাজার দুইশো টাকা। তো উনি নিচ্ছেন, সাথে উনি নিচ্ছেন, সাথে ওনাকে আমরা এটা গিফট করতেছি। সাথে উনি নিচ্ছেন ফাতা, ওনাকে এক্সট্রা ফাতা দিয়েছি, সাথে গিফট দিয়েছি একটি সুন্দর একটি আমাদের হুক, এবং উনি বিল পে করে নিয়েছেন। এখানে সীসা, বিভিন্ন ধরনের সীসা দিয়েছি, ছোট মাছ মারা, বড় মাছ মারা, এবং এখানে আমরা ফাতা দিয়েছি কয়েক ধরনের, পুঁটি ট্যাংরা থেকে শুরু করে বড় ছোট সব ধরনের ফাতা দিয়েছি আমরা, বেশ কিছু ধরনের। এটা উনি বিল পে করে নিয়েছেন। তো এই প্রোডাক্টগুলো নিয়ে আজকে আমরা আলাপ আলোচনা করব। এই যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি যেগুলো, সেই জিনিসগুলো।
এখন আমরা আপনাদেরকে দেখাবো, প্রথমে ফিশিং টুলটা দেখাবো, তারপরে বাকি জিনিসগুলো আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমে আপনাদেরকে টুলটা দেখাই। এই টুলটা খুব সুন্দর এবং অনেক স্ট্রং এবং খুব ভালো মানের একটি টুল। এটা দেখতেও অনেক সুন্দর। এটা আমি আপনাদেরকে প্রথমে দেখাই। তো এই টুলটা হচ্ছে আমাদের খুব সুন্দর এবং গর্জিয়াস। এটা এইভাবে করে খোলা যায়, খুলে এটাকে সুন্দরভাবে আমরা এই যে ইউজ করতে পারবো এইভাবে করে। এটা লকটা রয়েছে, এই যে এটা হচ্ছে প্রত্যেকটা ফোল্ড করা যায়। এটা এই যে এই সাইডগুলো সবগুলো সাইড খোলা যায় এগুলো। এটা খুলে সুন্দরভাবে এটা আমরা এভাবে লাগিয়ে দিলে এটা একটা টুল হয়ে গেল। এই যে আমি লাগিয়ে দিচ্ছি সবগুলো, এটা দিয়ে এই যে সাইডগুলো সুন্দরভাবে বসিয়ে দিলাম, এটা একটা টুল হয়ে গেল। এটা আপনি বসে যে কোনো জায়গায় নদী, খাল, বিল বিভিন্ন স্পেসে আপনি সুন্দরভাবে মাছ মারতে পারবেন। এটা লম্বাটা আমি বলে দিই, এটা আমার হাত দিয়ে পুরোপুরি এক টাক্কর। হ্যাঁ, আপনারা অনেকে বলতে পারেন যে কত বড় বা কত ছোট এক টাক্কর, এদিক দিয়ে এক টাক্কর একটু কম। এখানে মোটামুটি লোড ক্ষমতা অনেক ভালো, এটা খুব সুন্দর। এটা আপনারা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়। আবার এটা খুলে ফেললাম আমি, এভাবে খুলে জিনিসটা আবার এইভাবে নিলাম, নিয়ে আবার এটা সুন্দর করে আমরা ব্যাগে ঢুকিয়ে রেখে দিতে পারবো। এই যে এটা খুব ভালো এবং অনেক সুন্দর একটা মনের মতো একটা জিনিস। এটা এইভাবে করে যে কোনো একটা ব্যাগে বা যে কোনো কিছুতে সুন্দরভাবে এটা ইউজ করতে পারবো আমরা। আর এটা হচ্ছে সুতা, তো বলেই দিলাম, এটা আমাদের কাছে তিরিশ এম এম এবং পঁয়ত্রিশ এম এম আছে। পঁয়ত্রিশ এম এম এর দাম হচ্ছে ছয়শো টাকা এবং তিরিশ এম এম এর দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা বর্তমান প্রাইস। এটা বিভিন্ন সাইজের এবং বিভিন্ন প্রাইজের রয়েছে, ভালো মন্দ বিভিন্ন মানে চিকন মোটা হিসেবে দাম এটা। আর এটা হচ্ছে আপনার কার্বন পার্টনার গোল্ড, এটা হচ্ছে আমাদের খুব ভালো এবং অনেক সুন্দর একটি ফাইবার। এটা carbon partner gold, material and Japan, action হচ্ছে ফোরটি বাই সিক্সটি। এটা আমরা দিয়েছি বারো ফিট, বারো ফিটের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। আর যেটা হচ্ছে আপনার এগারো ফিট, এগারো ফিটের দাম চার হাজার ছয়শো টাকা। আর দশ ফিটের দাম হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা। আমি একটু বের করে দেখাই আপনাদেরকে, খুব সুন্দর একটা জিনিস। এটা হচ্ছে বক্সটা, সুন্দর একটা বক্স পেয়ে যাবেন আপনারা। এখানে ডিটেলস আছে, যদি কোনো কিছু জানা থাকে পুশ করে পড়ে নেবেন। আর তার সাথে এটা, এটা হচ্ছে অনেক গর্জিয়াস একটি প্রোডাক্ট, দেখতেও যেমন সুন্দর, এটা কিন্তু আপনার একদম কোবরা সাপের মতো কালারটা, এই যে অনেক সুন্দর কিংফিশার ব্র্যান্ডের। আমি যদি মাথাটা দেখাই, এই যে মাথাটা, আর এটা হচ্ছে মাথার যে ক্যাপটা, ক্যাপটা অনেক মজবুত, এই যে। আর এই যে লকগুলো, এই যে রিং গার্ডগুলো খুব সুন্দর এবং হ্যাবিট সেভাবে করে তৈরি করা। ভিতরেরটা হচ্ছে সিরামিক, অনেক উন্নত মানের। আর এটা যদি আমি খুলে দেখাতে চাই তাহলে এটা প্রথম মাথাটা সাদা, বাকিগুলো এই যে খুব সুন্দর, অনেক স্ট্রং এবং এটা অনেক ভালো মানের একটি ফাইবার। আপনারা যারা একটু বিগ গেম খেলতে চান বা বড় ছোট বিভিন্ন ধরনের মাছ মারতে চান তাদের জন্য এটা খুব ভালো একটি ফাইবার টেলিস্কোপিক রড। এটা অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস, এটা দেখার মতো। এই যে যেখানে মেশিন লাগানোর যে সিস্টেমটা, এই জায়গাটাও খুব সুন্দর। তো এইটা আমি এখন ক্লোজ করে ফেলি। এখানে সুন্দর করে লেখা রয়েছে পুরো পুরোটা, এটা হচ্ছে কার্বন পার্টনার গোল্ড তিনশো ষাট। Okay, thank you so much. সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা মতো নক দিবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা, অথবা আপনারা আমাদেরকে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আপনারা আমাদেরকে লিস্ট করে দিতে পারেন হোয়াটসঅ্যাপে কী কী নেবেন, সেই হিসেবে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।